সাড়ে দশটা বাজে জানা টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা চৌত্রিশ গেছে তিরিশ চল্লিশ বাইজে গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলে সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট ওভার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওই রকম ব্যস্তই ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও ছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজ্জান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিম্বা জন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও প্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোনো সূরা নাই একশো এমন কোন রুকু নাই আলোচনা নাই এ পরিমান আল্লাহ সুরা আখেরাত আখেরাত বড়কাল পুনরুত্থান নাই. আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার বাস আছে সুরা মুলকের মধ্যে জাহান নামে যখন চিৎকার করবে জাহান নামের ফেরেস তারা তখন বলবে আলাম নাদির এই না ফরমান তোমার কি কেউ কোনোদিন জাহান নামের ভয় দেখায় নাই সে বলবে হা কাদির আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত আয়স কত বক্তা কত পীর কত মাসায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে আমারে কথা বলছিল আমি মিথ্যা মনে করেছি অকুল্লা মানসাল আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সীরা তোমরা বানায়া বানায়া বলো

আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু হলামায় কেরাম আপনাদের নসিহতের সিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি না আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলে মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি ওইখানে তরকারি এবং মুদি যত মাল পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুন্তি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাইল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো আমি কি বলবেন কি কি হুজুর আপনি ফা ভালো আমি কিতাম আমার আমনের ক্যান্ডারম্যান আমি কিতাম যাব আমার দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছিনি ঠিক কি না বলেন না কেন এইটা না আমার ব্যক্তিগত কথা কথা কবার বুঝছেন নি এইটারে আপনার মানতে কই নাই আমি তো বলি না আপনারে আমার লগে গিয়ে বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরার সব কথা দইল্লে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না ধরতে আপনাকে তো বলেছি ভাইয়া রসুল আলী হোসাল্লামের কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় দেয় কেমনে নবীর কথা ফিরায় দেয় বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাও দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না তাওহীদ ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু হচ্ছে আমার জীবনের এই সারা পৃথিবীর কায়নাতের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ

সালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা গ্রহণ করা এই কথা আবার গ্রহণ করার কি এই কথা গ্রহণ করা হলো মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম পদম বিন্দু বিন্দু নিঃশ্বাস নিঃশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি তিনিা এটাকেই বলে নবী সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সাল্লি সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর তুই আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আছেন থাকেন কোন অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়ে নো না কাউরে ধোকা দিয়ে নো না আল্লাহ সুর বলছে আল মিনু লা ইয়াখ দাড়ু গলায় উফ খেয়াল করে শুনেন এই কথাটা মোমেন নবীজি বলছে কোন ঈমানদার কাউকে ধোকা দেয় না খোতার কসম নবী বলছে ইমানদার ধোকা খায় না সে ধোকা দেয় না বা লাইস দা নিজেও ধোকা খায় না অতএব রসুল উল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মোহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাঁড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুল ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহ রসুলকে কশ্চিম কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে থোকা মিথ্যাবাদিতা ছাড়া কিচ্ছু হ্যাঁ আসলের ময়দানে মার খাইয়েন না তারা খাইয়েন না কথা বুঝছেন না এখানে গাছ দেখাইয়া হয় তমনে চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরানি খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত এত সুঝাল আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না আশরের মাঠ নানার বাড়ি না আমনের চাষার শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুল যে মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবা ঋষি কাঁদছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছে আমাদের নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত যার কোনো গুণা নাই যিনি নিষ্পাত সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন মাঠে আমার ভয় লাগে আপনি আমি মোহাম্মদের আপনার বন্ধুর আসরের মাঠের হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে এই জন্য বাফ রাগ না এক নম্বর তহিদ করতে হবে জিন্দিগির মধ্যে রসুলের অনুসরণ নিশ্চিত আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে সাল্লাম দস্তরখান বিছাইয়া

হ্যাঁ হ্যাঁ আপনার বাম পাও দিয়ে ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নবীজি বলছে কথা বলেন না নাকি ওই কাউমি মাদ্রাসার হুজুরা কইছে কথা বলেন না মেসওয়ান এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত না কওমি আলেমদের সুন্নাত কথা বলেন না আপনারা তো তো এটা করেন না কেন কারে ওহাবি বলেন কারে গালি দেন কেন গালি দেন গালি দিলেন কেন বললেন বলে এই অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না কথা বলেন না কেন আমি গাড়ি রাখছি দেখে এই অপরাধের কারণে কোন আমার স্ত্রী পট্টাশীন আমার মেয়ে পর্দা করে আমার ঘরে টেলিভিশন নাই আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না তো সব ক্ষেত্রে রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম তা আমি রসুলের দুশ্মন কেন হলাম আমি বুঝাইলাম আমি বলতে মানে আপনি যে কোনো একজন আলেমে দিনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের এলেমের কত আমরা কিতাবে স্পষ্ট পড়ছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দিকি আর আল্লাহর রাস্তায় যেহাত এই দুইটার পার্থক্য কত সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যেদ্দুর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধই যাবে ঠিক না নৌকা চলা বন্ধ যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন ইমানদারে সমস্ত মোমেনের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হলো আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ ফিসাবিল্লা জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি এরপরে এরপরে লিখছে যে সমস্ত ইবাদত এবং আল্লাহর রাস্তার যুদ্ধ এইটাও এবার একসাথ করেন এই সবটা এবার করিলে আঙ্গুলের অগ্রভাগের বাণী খুঁতার অসম আল্লাহর অসম এলেম কোরআন সুন্দর এলেম এলেম এটা সমুদ্রের বাকি পানি বিশ্বাস কর

সমস্ত মুসলমানের টার্গেট হইতো যে আমি প্রত্যেক বিষয়ে আল্লাহর কোরআন রসুলের সুন্নাত মোতাবেক চলবো তাইলে এই পৃথিবীতে মসজিদের ইমামের চাইতে ব্যস্ত জিন্দিগি আর কেউ পালন করার কথা ছিল কেন ওই মহল্লার সমস্ত মানুষের ইমান ইসলাম আখেরাতে সমস্ত দিক নির্দেশনা সারাক্ষণ উনাকে দিতে হইতো তখন উনার কদরও হইতো অনেক তখন উনার বেতনও হয়তো অনেক উনার হাতিয়েও হয়তো অনেক কিন্তু আমাদের কলিজার ভিতরে আখেরাত লাগে না মনে হয়েছে কোরআন তেলাওয়াত লাগে না রসুলের সুন্নত লাগে না মেয়ের বিয়েটার মধ্যে নবীর সুন্নত কি এটা জানার দরকার নাই ছেলের বিয়েটার মধ্যে নবীর সুন্নত কি এটা জানার দরকার নাই ওই হদ্দার মাতব্বর মিল্লা তারা ঠিক করছে বিয়েটার মধ্যে চেয়ার হইব দুইশো টেবিল হইব মোট তিরিশটা গেট হইব একটা সত্তর হাজার টাকা দামের গেট হাইয়েস্ট গাড়ি যাবো ষাটটা মধ্যে বেড়া বেড়ি মিললা বইবো চোদ্দ জন ফার্স্টের মধ্যে ফার্স্ট চোদ্দ সত্তর জন এরপরে দিয়া গেটে দিব দুই হাজার বাজে খরচ হইল তিন হাজার এই হইল পাঁচ হাজার আর হুজুরে রোববারে মাইয়া আর বিয়া দুপুরে দুগা ভাত খেয়ে যায় বুঝেন নাই কিন্তু যদি সে জানতো যে রসুল্লাহ সাল্লামের চারটা মেয়ে নুবী বিয়ে দিছেন আমি সেভাবে রসুলের মেয়ে যেভাবে বিয়ে দিচ্ছেন আমি আমার কন্যাকে সেভাবে বিয়ে দেব তাই রে দুই মামসাবের কাছে উনি আগে আসতো ঠিক কি না বলুন ওই যে ওনার দরকার কি আপনার বাড়িতে তিন দিন ধরে ডেক্স সেট বাজে হ্যাঁ জোর আসলে কিতাগর্ম স্মরণ দিয়ে না ফুলাইনে আড়স করছে ফুল আইনের শক্তি হায় রে

এই লম্বা গেট আর গাড়ির মধ্যে ফুল এই সব আমি অনেক সময় অনেকই জিজ্ঞাসা করছি যে ভাই বিয়া কা বিয়া কার বাজে ওনা আমি কই দেই ফুল দে লাগাইছেন গাড়ি বিয়া তো প্রাইভেট কারের করণ ওসব বেকুততে পুরা তারসিরা হয় এই মাতাল হওয়ার কারণে একমাত্র তারসিরা দেইখা প্রাইভেট কারের মধ্যে কি লাগাইছে গিরে বেটা বিয়া হইলো এইতে ফুল লাগাইলো কথা প্রাইভেট কারে পাগল কারে কয় এই পাগলের বাত্রাম দেখে বলেন আপনারা চাচা আপনারা বলেন এটা বিবেক নি কথা কি বিয়ে করে এতে ফুল লাগায় প্রাইভেট কারে বল তুই আমনে এত থেকে বড় বল আর কি ইস্তাগফিরুল্লাহ কি পরিমাণ পোকা আমরা 10000 টাকা কোথায় লাগাইলেন 10000 টাকা এই ফুলগুলো লাগাইতে গিয়ে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা দশ হাজার টাকা কোথায় দিলেন দশ হাজার টাকা পেলে একজন সন্তান এক বছর করতে পারত টাকা পেলে হাজার একজন বিধবা নারী হয়তো তার দুই মাসের চাল ডাল কিনতে পারত আর আপনি বিয়ের গাড়িটা সাজাই নিয়ে গেলেন মে মেয়ের বাড়িতে দাঁড়াইতে দেরি পাওড়া দিতে দেরি গাড়িটা থামতে দেরি ছেলেগুলোরে নামাইলে জামাইরে নামাই নিতে নিতে পরবর্তী সর্বোচ্চ পাঁচটা মিনিটের ভিতরে আইসা দেখবেন একটা ফুলো গাড়িতে নাই এত বড় বেউকুফ যেটা আমার পাঁচটা মিনিট টিকলো না আমি কার জন্য সাথে তার জন্য সাথে এজন্য বাবা এক নাম্বার বললাম আল্লাহর প্রতি তাওহীদ আর দুই নাম্বার হলো পুরা জিন্দিগি রসুল্লাহ সাল্লামকে অনুসরণ করা তিন নাম্বার হলো আখেরাত সব কিছুর ক্ষেত্রে ফিকির করবেন আপনি আমি সবাই মৃত্যুর মাধ্যমে আখেরাতের দিকে যেতে হবে এসের দিকে মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে সমাপ্তি না মৃত্যু মানে শেষ না বাবা মৃত্যু মানে আখেরাত পরকালের জিন্দিগি পরবর্তী অধ্যায় নতুন অধ্যায়ের শুরু নতুন অধ্যায়ের শুরু এই জন্য আখেরাতকে ভুললে জীবনের কোনো অর্থ থাকে না আখেরাতকে ভুললে মানুষ আর মানুষ থাকে না বিশ্বাস করেন পরকালের অনুভূতি যার নাই কবরের অনুভূতি যার নাই হাসরের ময়দানের বিবেক যার নাই আল্লাহর কসম ওই ব্যক্তির জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই সে যা ইচ্ছা তাই করে জন্তু জানোয়ার যা করে সমস্ত মানুষ যারা অপরাধ থেকে বেঁচে থাকে এবং পুণ্য কর্ম উত্তম কাজে লেগে থাকে তার একটা মূল ফিকির তার কলিজার ভিতরে এটা আছে আমি গুণার থেকে বাঁচতে